কেকের মধ্যে খুব সহজে আপনারা যেভাবে দ্রুত ফিনিশিং আনতে পারবেন সেটারই আজকে কিছু কিছু টিপস বলে দেব এবং দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে কেকের মধ্যে ফিনিশিংটা আনতে পারবেন। তো এই যে দেখেন, আজকে আমি এখানে যেই কেকটা নিয়েছি এই কেকটা ছিল একটা হাইট কেক, আর এটা ছিল টু পাউন্ডসের মধ্যে। প্রথমেই আপনাদের মাথায় রাখতে হবে, কেক যখন আপনারা ফিনিশিং করবেন তার আগে অবশ্যই ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিতে হবে। ক্রাম কোট কোনটাকে বলে সেটাই এখন একটু বলে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগে থেকে কেকটাকে পুরো লেয়ার কমপ্লিট করে রেখেছি। আর এই লেয়ার কমপ্লিট করার পর কেকটাকে অল্প একটু ক্রিম দিয়ে পুরাটা কভার করার নামই হচ্ছে ক্রাম কোট। আমি যদি কিছু ভুল বলে থাকি বা আপনাদের বোঝাতে যদি আমি না পেরে থাকি তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখেন, আমি ক্রাম কোট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে কতক্ষণ, এতে করে আপনাদের হবে কি কেকের যে গুঁড়িগুলো সেগুলো আর উঠে আসবে না। তো এরপর দেখেন এখানে আমি কি করছি, উপরে প্রথমে আমি কেকের মধ্যে কিন্তু পুরাটা যেই কালার ক্রিম নিয়ে আমি কাজ করব সেই কালারটা দিয়ে একদম কভার করে নিয়েছি। সবসময় আপনারা ফিনিশিংয়ের ক্ষেত্রে করতে পারেন, উপরে আগে ক্রিমটা লাগিয়ে নেবেন, এতে করে আপনার ফিনিশিংটা দিতে অনেক বেশি সহজ হবে। আর এখন দেখেন উপরে কভার করার পর আমি কিন্তু সাইড দিয়ে সুন্দর মতো ক্রিম লাগিয়ে নিচ্ছি। দেখেন আমি কিভাবে করে ক্রিম নিয়ে নিয়ে একটু একটু করে পুরোটা জায়গা ভরে নিচ্ছি। আর সব সময় খেয়াল রাখতে হবে প্যালেট নাইফটাকে জোরে ধরা যাবে না, একদম হালকা হাতে প্যালেট নাইফটাকে কিন্তু ধরে কাজটা করতে হবে, নয়তো দেখা যাবে আপনি যদি চাপ দিয়ে ধরেন তাহলে কিন্তু কেকের গুঁড়িগুলো উঠে আসবে। তো এই যে আমার পুরাটা কেক যখন ক্রিম দিয়ে কভার করা হয়ে যাবে তখন আমি এখানে কি করব দেখেন, এখানে আমি একটা স্ক্র্যাপার দেখিয়ে দিয়েছি আপনাদের। এই স্ক্র্যাপারটাকে একদম আলতো হাতে ধরে আপনাদেরকে শুধুমাত্র টার্ন টেবিলটা ঘোরাতে হবে। এখানে আপনারা খেয়াল রাখবেন স্ক্র্যাপারটা যেন হাত থেকে সরে না যায়, এটা খুব আলতো হাতে ধরবেন, খুব বেশি চাপ দিয়ে ধরলে কিন্তু ক্রিমগুলো উঠে কেকের ভিতরটা দেখা যাবে আর ফিনিশিংটা আপনাদের হবে না। তো একদম আলতো হাতে ধরে জাস্ট টার্ন টেবিলটা আপনারা ঘুরিয়ে নেবেন, এখানে কিন্তু স্ক্র্যাপারটা ঘোরানোর কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখেন আমি একটু বারবার করে দেখিয়ে দিচ্ছিলাম আমি কিভাবে করছি কাজটা। তো এরকম করে সাইডে ফিনিশিংটা আনার পর আমরা একটা প্যালেট নাইফ নিয়ে নিব, আর এই প্যালেট নাইফটা দিয়ে আমি উপরটাতে হালকা হাতে প্রেস করে কিন্তু সুন্দর মতো উপরেও একটা ফিনিশিং আনার চেষ্টা করব। আর এই কাজটা আপনারা একটু সময় নিয়ে করবেন, ফিনিশিংটা যে যত বেশি টাইম নিয়ে করবেন আমার কাছে মনে হয় ততটাই সুন্দর হয়। তো এই যে দেখেন আমি কিন্তু বারবার করে স্ক্র্যাপারটা দিয়ে সাইডে ফিনিশিং আনছি, আর সাইডে ফিনিশিং যখন আনবেন তখনই দেখতে পারবেন যে উপরটাতে আপনার কিন্তু উঁচু নিচু হয়ে থাকবে। আর এই উঁচু নিচু জায়গাগুলোকে আপনি যখন প্যালেট নাইফ দিয়ে সমান করবেন দেখবেন আস্তে আস্তে কেকের মধ্যে একটা অটোমেটিক্যালি সুন্দর ফিনিশিং চলে আসবে। তো আমি এই যে আমার কিন্তু এটা যদিও প্যালেট নাইফ না, এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই। প্যালেট নাইফ আপনারা সবসময় একটু চিকন টাইপের বা ছোট আকৃতির নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের যারা নতুন আছেন তাদের কিন্তু ফিনিশিংটা দিতে অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।